নমস্কার, আপনাদের প্রত্যেকের জন্য আবারও হাজির হলাম অঙ্গনওয়াড়ি চাকরির পরীক্ষার নতুন একটি প্রস্তুতিমূলক ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে ভিডিওতে সেরা বাছাই করা 30টি প্রশ্ন উত্তর সহকারে আলোচনা করব, যে প্রশ্নগুলি থেকে আপনারা কিন্তু পরীক্ষায় কমন পেয়ে যাবেন। অঙ্গনওয়াড়ি অর্থাৎ ICDS পরীক্ষায় যে ধরনের প্রশ্ন এসে থাকে, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আজকে আলোচনা করব, যেখান থেকে আপনারা কিন্তু পরীক্ষায় কমন পেয়ে যাবেন। তো শুরু করছি আজকে ভিডিও, দেখতে থাকুন শেষ পর্যন্ত। চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথম কোশ্চেন, কোন শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়? চারটি অপশন রয়েছে, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ মুম্বাই। মুম্বাই শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়ে থাকে। দ্বিতীয় কোশ্চেন, ডেঙ্গু জ্বরের বাহক কোন মশা? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, এ ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় এসে থাকে। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি এডিস মশা। 3 নম্বর কোশ্চেন, OPV এর পুরো নাম কি? OPV এর পুরো নাম হচ্ছে oral polio virus vaccine. Oral polio virus vaccine, option D হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। 4 নম্বর কোশ্চেন, কোন ভিটামিনের রাসায়নিক নাম রেটিনল? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাচ্ছে অপশন বি, অর্থাৎ ভিটামিন এর রাসায়নিক নাম হচ্ছে রেটিনল। 5 নম্বর কোশ্চেন, পোলিও ভাইরাস মানবদেহের কোন অঙ্গকে আক্রমণ করে? পোলিও ভাইরাস মানবদেহের স্নায়ুতন্ত্রকে কিন্তু আক্রমণ করে থাকে। বন্ধুরা, অঙ্গনওয়াড়ি পরীক্ষায় অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষায় যে ধরনের প্রশ্নগুলি আসে সেই রিলেটেড প্রশ্ন নিয়েই কিন্তু আজকে ভিডিওতে আলোচনা করছি। বাছাই করা প্রশ্ন রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন প্রতিটি কোশ্চেনই। তো এখান থেকে আশা করি আপনারা কমন পেয়ে যাবেন। খুব শীঘ্রই কিন্তু অঙ্গনওয়াড়ির যে সমস্ত জেলায় আবেদন শুরু হয়েছে বা আবেদন হয়ে গিয়েছে সেই সমস্ত জেলার পরীক্ষা কিন্তু হবে, এবং বাকি জেলার ক্ষেত্রে যেগুলো এখনও আবেদন শুরু হয়নি খুব শীঘ্রই কিন্তু আবেদন শুরু হয়ে যাবে। তো সামনে অঙ্গনওয়াড়ি পরীক্ষা রয়েছে, প্রস্তুতি কিন্তু করতে হবে পরীক্ষায় পাশ করার জন্য। 6 নম্বর কোশ্চেন, বিশ্ব থ্যালাসেমিয়া দিবস কবে পালিত হয়? সঠিক অ্যান্সার অপশন ডি 8ই মে। 8ই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস পালিত হয়। 7 নম্বর কোশ্চেন, নিম্নের কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ নয়? অর্থাৎ এই যে রোগগুলি রয়েছে চারটি, এখানে অপশন রয়েছে, এই রোগগুলির মধ্যে কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ নয়? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে option A dengue. Dengue bacteria ঘটিত রোগ নয়। যক্ষা কিন্তু ব্যাকটেরিয়া ঘটিত রোগ, নিউমোনিয়া ব্যাকটেরিয়া ঘটিত রোগ, প্লেগও ব্যাকটেরিয়া ঘটিত রোগ। অর্থাৎ এখানে অপশন এ হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার, ডেঙ্গু ব্যাকটেরিয়া ঘটিত রোগ নয়।
8 নম্বর কোশ্চেন, শব্দদূষণের ফলে কানের যে অংশ সবচেয়ে বেশি ক্ষতি হয় সেটি হলো, এখানে সঠিক answer option C, organ of Corti. Option C হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। 9 নম্বর কোশ্চেন, ইনসুলিন হরমোনের অভাবে কোন রোগ হয়? ইনসুলিন হরমোনের অভাবে ডায়াবেটিস রোগটি হয়ে থাকে। অপশন ডি হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। টিউবারকুলোসিস বা টিবি শরীরের কোন অঙ্গের রোগ? বন্ধুরা, আপনারা যারা এখন পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এ ধরনের ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আগামীতে আপনাদের কী রিলেটেড ভিডিও চাই অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। টিউবারকুলোসিস বা টিবি শরীরের কোন অংশের রোগ বা কোন অঙ্গের রোগ? সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে ফুসফুস। অপশন সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। 11 নম্বর কোশ্চেন, ভারতবর্ষের সর্বপ্রথম মহিলা আইপিএস কে ছিলেন? আপনাদের এখানে বলে রাখি, অঙ্গনওয়াড়ি পরীক্ষায় কিন্তু নারী সংক্রান্ত বিষয় থেকে কিন্তু প্রশ্ন আসে, তো এই রিলেটেড প্রশ্ন কিন্তু আসতেই পারে। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, কিরণ বেদি। কিরণ বেদি ভারতবর্ষের সর্বপ্রথম মহিলা আইপিএস অফিসার ছিলেন। অপশন সি হচ্ছে সঠিক অ্যান্সার, কিরণ বেদি। 12 নম্বর কোশ্চেন, বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক কে ছিলেন? বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক ছিলেন স্বর্ণকুমারী দেবী। অপশন সি সঠিক অ্যান্সার। 13 নম্বর কোশ্চেন, ভারতের জন্মগ্রহণকারী প্রথম টেস্ট টিউব বেবির নাম কি? ভারতে জন্মগ্রহণকারী প্রথম টেস্ট টিউব বেবির নাম হচ্ছে কানুপ্রিয়া আগরওয়াল, ডাক নাম দুর্গা। অপশন বি সঠিক অ্যান্সার। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে বিশ্বের প্রথম টেস্ট টিউব বেবির নাম কি? ভারতের প্রথম টেস্ট টিউব বেবির নাম হচ্ছে কানুপ্রিয়া আগরওয়াল, যার ডাক নাম দুর্গা। পরীক্ষায় এটিও আসতে পারে যে বিশ্বের প্রথম টেস্ট টিউব বেবির নাম কি? তো বিশ্বের প্রথম টেস্ট টিউব বেবির নাম হচ্ছে Louise Joy Brown. Option C সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে। 15 নম্বর কোশ্চেন, মহিলাদের বন্ধ্যাত্ব প্রতিরোধ করে কোন ভিটামিন? এই কোশ্চেনটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিগত বছরের প্রশ্নগুলি তোমরা যদি দেখো, বিভিন্ন জেলার ক্ষেত্রে এই প্রশ্নটি কিন্তু বারবার এসেছে, আগামীতেও কিন্তু আসতে পারে। মহিলাদের বন্ধ্যাত্ব প্রতিরোধ করে ভিটামিন ই। অপশন বি হয়ে যাচ্ছে এখানে সঠিক অ্যান্সার। ভিটামিন ই মহিলাদের বন্ধ্যাত্ব প্রতিরোধ করে থাকে। 16 নম্বর কোশ্চেন, কোন ভিটামিন জরায়ুর মধ্যে ভ্রূণের বৃদ্ধিতে সাহায্য করে? অপশন বি হয়ে যাচ্ছে সঠিক answer, vitamin E. Vitamin E জরায়ুর মধ্যে ভ্রূণের বৃদ্ধিতে সাহায্য করে থাকে।
17 নম্বর কোশ্চেন, কোন ভিটামিন, সরি বন্ধুরা, 17 নম্বর কোশ্চেন, ভিটামিন ডি এর অভাবে কী রোগ হয়? ভিটামিন ডি এর অভাবে যে রোগ হয়ে থাকে, এখানে আপনাদের আমি অন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়ে থাকে। ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়ে থাকে। অপশন সি হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। 18 নম্বর কোশ্চেন, এনপিএজি এর পুরো নাম কি? এনপিএজি এর পুরো নাম কি? পরীক্ষায় কিন্তু আসে এ ধরনের, ICDS এর ফুল ফর্ম কি, এনপিএজির ফুল ফর্ম কি, এই ধরনের কিন্তু শর্ট ফর্ম দেওয়া থাকে, তার পুরো নাম কি, এরকম কিন্তু প্রশ্ন প্রতিবারই কিন্তু এসে থাকে। তো আপনারা কিন্তু অবশ্যই প্রিপারেশন করবেন এই ধরনের ICDS রিলেটেড এনপিএজি, ICDS, আশা, এই সমস্ত ফুল ফর্ম কী রয়েছে। তো এখানে যেটি সঠিক অ্যান্সার হবে সেটি হচ্ছে nutrition programme for adolescent girls. Option B হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। এনপিএজি এর পুরো নাম nutrition programme for adolescent girls. Scurvy রোগ হয় কোন ভিটামিনের অভাবে? স্কার্বি রোগ হয় কোন ভিটামিনের অভাবে? সঠিক answer option A, vitamin C, বা যাকে আমরা অ্যাসকর্বিক অ্যাসিড বলে থাকি। এই ভিটামিন সি বা অ্যাসকর্বিক অ্যাসিডের অভাবে স্কার্বি রোগটি হয়ে থাকে। পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের ভাণ্ডার বা ধানের গোলা বলা হয়? জেনারেল নলেজ হিসাবে কিন্তু এই প্রশ্নটি কিন্তু আসতে পারে। বিগত বছরের ICDS পরীক্ষায় এই প্রশ্নটি এসেছিল যে পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের ভাণ্ডার বা ধানের গোলা বলা হয়? সঠিক answer option B, Bardhaman. Bardhaman জেলাকে পশ্চিমবঙ্গের ধানের ভাণ্ডার বা ধানের গোলা বলা হয়ে থাকে। ইন্ডিয়া আফটার নেহরু বইটির লেখক কে? গুরুত্বপূর্ণ কোশ্চেন। সঠিক অ্যান্সার কুলদীপ নায়ের। অপশন সি হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। এখানে অপশন সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। বন্ধুরা, আজকে 30টি প্রশ্নের মধ্যে আপনারা নিজে থেকে কয়টি পারলেন বা আপনাদের কয়টি জানা ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সেই সাথে আপনারা কোন কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনাদের জেলার নামগুলি কমেন্ট করে জানিয়ে দেন। সেই জেলার ICDS রিক্রুটমেন্ট এবং এক্সামের বিভিন্ন ধরনের আপডেট যখন আসবে আমি আপনাদের খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। আপনাদের জেলার নামগুলি কমেন্ট করে জানিয়ে দিন, আমি কিন্তু সবার প্রথমে সেই জেলার আপডেটগুলি জানিয়ে দিব। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম কি? আশা করি অনেকেই জানেন এই প্রশ্নের উত্তর। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম হচ্ছে প্রতিভা পাতিল। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি ছিলেন এবং বর্তমানে কিন্তু ভারতের রাষ্ট্রপতি নাম হচ্ছে দ্রৌপদী মুর্মু, ইনিও একজন মহিলা।
বর্তমান ভারতের রাষ্ট্রপতির নাম হচ্ছে দ্রৌপদী মুর্মু এবং ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি হচ্ছে প্রতিভা পাতিল। মাউন্ট এভারেস্ট কোন দেশে অবস্থিত? মাউন্ট এভারেস্ট কোন দেশে অবস্থিত? এখানে সঠিক অ্যান্সার হবে অপশন বি নেপাল। এবং এখানে আপনারা মনে রাখবেন মাউন্ট এভারেস্ট নেপাল এবং তিব্বতের অর্থাৎ চীনের স্বশাসিত অঞ্চল সীমান্তের মধ্যে অবস্থিত। 24 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোন মৃত্তিকা তুলা চাষের জন্য সবচেয়ে উপযুক্ত? অর্থাৎ কোন মৃত্তিকায় তুলা চাষ সবচেয়ে ভালো হয় বা তুলা চাষের জন্য উপযুক্ত? সঠিক অ্যান্সার হবে কৃষ্ণ মৃত্তিকা। অপশন এ হচ্ছে সঠিক অ্যান্সার, কৃষ্ণ মৃত্তিকা। 25 নম্বর কোশ্চেন, কেন্দ্রীয় ধান গবেষণাগার কোথায় অবস্থিত? কেন্দ্রীয় ধান গবেষণাগার অবস্থিত কটকে অবস্থিত। অপশন ডি সঠিক অ্যান্সার। 26 নম্বর কোশ্চেন, ভারতের কোন রাজ্যে প্রচুর পরিমাণে কয়লা পাওয়া যায়? ভারতের যে রাজ্যে সবচেয়ে কয়লা বেশি পাওয়া যায় সেই রাজ্যের নাম হচ্ছে ঝাড়খণ্ড। অপশন সি সঠিক অ্যান্সার। 27 নম্বর কোশ্চেন, মানব চক্ষু লেন্স কোন প্রোটিন দিয়ে তৈরি? মানব চক্ষু লেন্স কোন প্রোটিন দিয়ে তৈরি? এখানে সঠিক অ্যান্সার অপশন সি ক্রিস্টালাইন। 28 নম্বর কোশ্চেন, নিচের কোনটি ভাইরাস ঘটিত রোগ নয়? অর্থাৎ এই যে রোগগুলি আপনারা দেখতে পাচ্ছেন, রোগের নামগুলি, এর মধ্যে কোনটি ভাইরাস ঘটিত রোগ নয়? অপশন এ হবে সঠিক অ্যান্সার, টাইফয়েড ভাইরাস ঘটিত রোগ নয়। 29 নম্বর কোশ্চেন, ক্ষুধা তৃষ্ণা ঘুম নিয়ন্ত্রণকারী মস্তিষ্কের অংশ কোনটি? ক্ষুধা তৃষ্ণা ঘুম নিয়ন্ত্রণকারী মস্তিষ্কের অংশ কোনটি? সঠিক answer option B hypothalamus. Last question, 30 নম্বর প্রশ্ন, নিম্নের কোন ভিটামিন তাপে নষ্ট হয়? অর্থাৎ যে ভিটামিন তাপে নষ্ট হয় সেই ভিটামিনের নাম কি? আপনারা অনেকেই জানেন ভিটামিন সি তাপে নষ্ট হয়, অর্থাৎ অপশন বি হয়ে যাচ্ছে এখানে সঠিক অ্যান্সার, ভিটামিন সি তাপে নষ্ট হয়। বন্ধুরা, আজকে 30টি প্রশ্নের মধ্যে আপনারা নিজে থেকে কয়টি পারলেন অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সকলের সুবিধার্থে সকলের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্ত, আগামীতে আসছি আবার নতুন কোনো প্রস্তুতিমূলক ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।